গুড মর্নিং, কেমন আছো সবাই? আজকের সম্পূর্ণা নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ শনিবারের সকালে তোমাদের জন্য থাকছে, না না বলবো কেন, বলবো না, চলো তোমরাই দেখে নাও। আরে আরে যাচ্ছ কোথায়? দাঁড়াও, পার্লার যাওয়ার তো দরকারই নেই। আরে হেয়ার স্পাই তো হেঁটে হেঁটে আমাদের বাড়ি চলে এসেছে। কিভাবে? আরে সেটা জানতে হলেই তো দেখতে হবে এই ভিডিওটা। চলো দেখা শুরু করে দাও। এই দেখো আমি নিয়ে বসে পড়েছি। কি কি নিয়ে বসেছি? এই দেখো একটুখানি টক দই, অ্যালোভেরা জেল, মধু, আর যেটা দেখছো সাদা সাদা এটা হচ্ছে চালের গুঁড়ো। একটুখানি গরম জলের মধ্যে চালের গুঁড়োটা ফুটিয়ে আর এই বাকি জিনিসগুলো টুকটুক করে মিশিয়ে দিয়েছিলাম। প্রিপারেশন তো রেডি, এবার অ্যাপ্লাই করার পালা। চলো স্টার্ট করে দিই। এই দেখো চলে এসেছি। প্রথমেই যা কাজ আর কি, চুলগুলোকে সমানভাবে দুটো ভাগে ভাগ করে নিয়ে এরকম একটা দিক সোজা এরকম টঙে তুলে বেঁধে ফেলবে। তারপর নিজেকে একদম হেয়ার এক্সপার্ট চিন্তাভাবনা করে নিয়ে একদম অ্যাপ্লাই করা শুরু করে দেবে। আরে হ্যাঁ রে বাবা, ঠিকই বলছি, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট না পেলেও eighty to ninety percent result তো পেয়েই যাবে, মানে ভালোভাবেই পাশ করা যাবে বলা যায়। একেবারে দেখবে আমার কথা মিলিয়ে নিয়ে এরকম করে বাকি যা যা কাজ আছে সেখানে চলে যাবে। কাজ টাজ করে ব্যাস একদম হেয়ার ওয়াশ করে নেওয়ার পরে দেখবে চকচক করবে চুল একদম। ও হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছিলাম, শুধু এরকমভাবে অ্যাপ্লাই করলেই কিন্তু হবে না, অ্যাপ্লাই করার পরে চুলটাকে ভালো করে কম্বো করে নিতে হবে, তাহলে একদম স্ট্রেট হয়ে যাবে। চলো চলো বাপু, তাড়াতাড়ি কাজটা সেরে ফেলি। সারাদিন চুল নিয়ে বসে থাকলে কি আর হবে, কত কাজ বাকি পড়ে আছে বলো তো। এই দেখো মোটামুটি আমার কম করা কমপ্লিট। এবার আমি একটা ক্ল্যাচার দিয়ে ব্যাস একদম টঙে তুলে বেঁধে নেবো। তারপর চলে যাব পরের কাজগুলো সারতে। পরের কাজ বলতে কি বলো তো, অনেক দিন ধরেই দেখছি ড্রেসিং টেবিলটা একদম অগোছালো হয়ে পড়ে আছে। দেখবে তার দশা, এই দেখো যা ইচ্ছা যেখানে ইচ্ছা পড়ে আছে একেবারে। তো কদিন ধরেই ভাবতে ভাবতে আর হচ্ছিল না আর কি কাজটা করা। তো আজকে ভাবলাম শুরুই করে দিই, না হয় শুরু না করলে আর আমার কমপ্লিট হবে না। জানো তো, ড্রেসিং টেবিলটা যখন বানানো হয়েছিল তখন ঠিক করা হয়েছিল টোটাল পাঁচটা তাকের মধ্যে আমার যেহেতু জিনিসপত্র বেশি, তাই আমার জিনিস থাকবে তিনটে তাকে, আর বাকি দুটো তাকে থাকবে আমার বরমশাইয়ের জিনিস। কিন্তু কী আর করবে বলো, বেচারার পোড়া কপাল। বিবাহিত পুরুষ হলে যা হয় আর কি, নিজের বলে আর কিছুই থাকে না। ফাইনালি ওকে দিয়েছি আমি একটা তাক, আর বাকি চারটে তাকেই থাকে আমারই জিনিসপত্র। কিন্তু ওই যে একটা তাক যে তাকে দিয়েছি সেটাও কিন্তু পুরোপুরি তার নয়।
তারও প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জায়গা আমার জিনিসেই ভর্তি। কী আর করবে বেচারা, কিছুই করার নেই। এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে মোটামুটি দুটো তাক গোছানো আমার হয়ে গেছে। এরপর চলে আসবো পরের তাকগুলোতে। ওপরের মতো একইভাবেই করতে হবে আর কি। তার মানে আগে জিনিসগুলোকে ফাঁকা করে নিতে হবে, তারপরে কলিন দিয়ে পরিষ্কার করে তারপর আবার গুছিয়ে রাখবো। এই দেখো, ফাঁকা করার পালা শুরু হয়ে গেছে। কত কিছু যে আছে আমার এই ড্রেসিং টেবিলটাতে, কিছুই বাদ নেই আর কি। এমনকি ওজন করার মেশিনটাও এখানেই চলে এসছে। ভাবছো তো ওজন করার মেশিনটা কখন কাজে লাগে? আসলে সৌরভ বেশিরভাগ সময়তেই যখন বাইরে ট্যুরে যায়, তোমরা তো জানোই ফ্লাইটে একটা নির্দিষ্ট ওজনের বেশি অ্যালাউ করে না, তো তখনই ওর লাগেজ ওজন করার জন্য এই মেশিনটার প্রয়োজন হয়। চলো, মোটামুটি আমার কাজ অনেকটাই হয়ে গেছে। এবার দেখে নেওয়া যাক গোছানোর পরে কেমন লাগছে। এই দেখো, ওপর থেকে নিচ অব্দি দেখিয়ে দিলাম কিন্তু সব। বেশ সুন্দরই লাগছে বলো, খুব একটা খারাপ গোছাই না আমি, তাই না? যাই, হেয়ার ওয়াশটা সেরে ফেলি। টাটা।